এখন মোহরামার চলে মোহরামের উপরে আমার আলোচনা আছে অনেক আগে এবং সেই আলোচনাটাই মানুষ শুনছে বারবার এজন্য আমি এসব আলোচনা বারবার করতে চাই না কিন্তু কিছু শ্রোতার আমাকে প্রশ্ন করেছে কিছু বিষয় এইগুলি না বললে তাদের মধ্যে একটা দুর্বলতা সৃষ্টি হয়েছে যে আমরা এটা আসলে বুঝতে পারলাম না যে আসলে বিষয়টা কী এই জন্য সামান্য কিছু কথা বলবো যেটা আপনাদের উপকার হবে আর যারা শুনবে তাদের উপকার হবে আমাকে আমার শ্রোতারা বলছে যে কোনো এক নামি দামি বক্তা সে আলোচনা করেছে যে ইয়াজিদ শাসক হিসাবে অন্যদের সাথে ভালো ছিল ইমাম হোসাইন বা অন্য অন্য যারা সাহাবিরা এই শাসক হিসাবে ইয়াজিদ ভালো ছিল এই জন্যই ইয়াজিদের নাম প্রস্তাব করা হয়েছে কি এক আশ্চর্য কথা এজি একজন ভালো শাসক ছিল গুড রুলার তো আমরা এটা প্রমাণসহ আমরা আপনাদের কাছে পেশ করব যে আমার কাছে এই যে বইটা এটা আমি এই হাতে নিয়েছি যে এই বইটার নাম তারিক ইসলাম এই বইটার লেখক হলো মুফতি আমিমুল হেসান আর এই বইটা পাকিস্তান নাম হলো এটা মাদ্রাসার সিলেবাস ছিল আমরা যখন পড়েছি আমাদের সমবয়সী যারা তারা এটা সিলেবাসের বই এটা এটা দিয়ে আমাদের পড়তে হয়েছে পরীক্ষা দিতে হয়েছে এটা গুরুত্বপূর্ণ বই তো এখন এটা তো অনেক আগে ব্যাপার ধরেন আমি আটষাটি কামেল পাস করেছি তো আজ থেকে অন্তত ছাপ্পান্ন বছর আগে আমার কামেল পাস তো এখন তো মানে যারা সমাজে আলেমোলামা আছে তাদের অধিকাংশ তখন জন্মগ্রহণই করে নেই তো এখন যে ইতিহাসটা সত্য সেটা তাদের কাছে নাই এই আমি তাদেরকে দোষারোপ করি না বলি এটা যে আপনারা আপনাদের জ্ঞানকে কাজে লাগান এবং সত্যকে অনুসন্ধান করার চেষ্টা করেন আমরা আজকে ছাপ্পান্ন বছর আগে কামের পাশ করছি এবং এটা বলা প্রয়োজন না কিন্তু আপনার বোঝার জন্য বলছি আমি কিন্তু স্কলার আমি আলেম ফাজেলে দুটোই স্কলারশিপ পেয়েছি গভর্নমেন্ট গেজেটে এটা দেখলে আপনার খুঁজে পাবেন তো আমাদেরকে আল্লাহ তালা মেধা দিয়েছে গার্জিয়ান ভালো ছিল না যার জন্য যত ভালো করার তত ভালো করতে পারিনি আমাদের গার্জিয়ান অশিক্ষিত তারা লেখাপড়া সম্পর্কে আমাদের কোনো গাইড করতে পারেনি তো যাই হোক আমাদের কথা হলো যে আমরা এখন মরণ পথের যাত্রী তো আমরা চাই যে আপনারা সমাজে যারা যুবক আছেন তারা যেন সত্যটাকে অন্তত ধরে রাখতে পারেন এই সত্যটা ধরে যাওয়ার জন্য যে রজ্জু সেটা আমরা আপনাদের হাতে তুলে দিতে চাই এখন এজিতকে যারা বলেছেন যে তিনি শাসক হিসাবে ভালো ছিলেন এই জন্য তার নাম প্রস্তাব করা হয়েছে তাহলে উনি শাসক হিসাবে কী রকম ভালো ছিলেন এটা আমরা দেখতে চাই কার নামে কার নামে মানেই তার কৃতকর্ম তার জীবনের কর্মসূচি এই কর্মসূচি কী লেখছে এখানে যে তিনি ষাট রবিউল রজব মাসে ষাট রজব মাসে মা মারা গেছে এবং ওই রজব মাসে এজিদ আসন গ্রহণ করছে ক্ষমতা গ্রহণ করছে তো এই ষাট ক্ষমতা গ্রহণ করার পরে এজিদের প্রথম কাণ্ড একষাট্টি হিজিতে কারবালার ঘটনা যিনি কারবালায় কারবেলায় জিয়াদের নেতৃত্বে তারপরে সাদ এমন আবি আকাস তার ছেলে আমর এমনে সাদ সিমর এ সমস্ত সেনাপতিদের নেতৃত্বে কারবালায় তিনি এবং হুসাইন আল্লাহ তালানকে হত্যা করেছেন তিনি তা শাহাদাত বরফ করেছেন দশই মহরম একষট্টি হিসি ইমাম হোসাইন রাজি আল্লাহ তোলা এবং আলেবাই রাসূল পরিবার জোহরার সন্তানদের মধ্যে অনেক তারা শাহাদাত বরণ করছে এই ময়দানে এটা হলো তার এক নম্বর কাজ আচ্ছা এরপরে যেতে তিনি মদিনা আক্রমণ করেছেন এবং মদিনায় এমনভাবে সে আক্রমণ করেছে তার লোকে মুসলিম নকমা এই মদিনা আক্রমণ করেছে বারো হাজার নিয়ে তাতে মদিনা শহরের তিনশো জন সাহাবি শেহাদত বরণ করছেন আর এই সাহাবি ছাড়া অন্য যারা তাদের হিসাবটা দেওয়া হয় এখানে শুধু সাহাবিদের কথা বলা হচ্ছে যে তিনশো ষাটজন সাহাবি মদিনা শহর থেকে এই মুসলাম নকবর নেতৃত্বে মদিনা আক্রমণ করা হয়েছে এবং এদেরকে এভাবে তসনাস করা হয়েছে মদিনার মসজিদে তিন দিন পর্যন্ত জামাত হয় নাই নামাজ হয় নাই মদিনা মসজিদে তারা ঘোরা বেঁধেছে এবং সেখানে তারা এমনকি নারী সমাজের উপরে তারা হস্তক্ষেপ করেছে এটা হলো তার তেষট্টি জি আঠাইশে জিভ্লাস এই ঘটনা সে ঘটিয়েছে এটার পিছনে কারণটা কি কারণ হচ্ছে যে মদিনাবাসীর থেকে মাবিয়া যে বাইয়াত্তা নিছিল এজিদের এটা একটা ধোঁকাবাজি করে নিছিল। এই জন্য মদিনাবাসী ক্ষুব্ধ ছিল যে আমাদের থেকে ধোকাবাজি করিয়া উনি এই এজিদের পক্ষে বয়ারটা নিল এই জন্য ওই মাবিয়া মরার পরে তারা এজিদের বয়াতকে এটা ভেঙে ফেলেছে যে আমরা এজিদের এজিদকে আমরা মানি না তার বয়াত আমরা অস্বীকার করছি এবং এজিদের পক্ষ থেকে যে শাসক ছিল তাকে বরখাস্ত করে এরা ইবনে হানজালাকে সেখানে শাসক নির্বাচন করেছিল এবং এইভাবে তারা বিদ্রোহ ঘোষণা করেছিল তো সম্মানিত শুধুই এই ঘটনায় তাদের ক্ষোভটা কি ছিল তাদের ক্ষোভ ছিল যে এজিদের যে বায়ার এই বায়ারটা কিন্তু সম্পূর্ণ একটা চালবাজির উপরে হয়েছিল এবং এইটার প্রস্তুতকারক ছিল মুগিরা মুগির ইবনে এপনশা তো এই মুগিরা মাবিয়ার সাথে তার একটা মনোমান মনোমালিন্য হয়েছিল তো এই মনোমালিন্যের কারণে মুগিরা মাবিয়াকে কি করে খুশি করবে এই জন্য একটা পন্থা অবলম্বন করে এ তো খুব অ্যাস্টিউট পলিটিশিয়ান মানে ইসলামের ইতিহাসে চারটা লোককে খুব বিচক্ষণ রাজনীতিবিদ বলা হয় তার এক নম্বর হল মাবিয়া দুই নম্বর হচ্ছে এই মুগিরা তিন নম্বর হচ্ছে আমর এবনে লাজ আর চার নম্বর হচ্ছে জিয়া দেবনে আবি জিয়া সুমাইয়া এই চারটা লোক হল অ্যাস্টিউট পলিটিশিয়ান এবং এই চারোটা লোক মাবিয়ার পক্ষে ছিল এবং এই মাবিয়াদেরকে অর্থ করি দিয়ে ধন সম্পদ দিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এদেরকে নিজের দলে নিয়েছে এগুলো বিরাট ইতিহাসের ব্যাপার তার আমি কিছুটা আপনাদেরকে বলবো এই মুগিরা এজিতকে ডাইকে বলে যে এজিৎ তুমি তো জানো না যে কি ঘটনা এই যে যুদ্ধ গেল সত্তর হাজার লোক মারা গেল আলিয়ার তোমার আব্বার মধ্যে যুদ্ধে জঙ্গে জামাল জঙ্গে সে দুটো যুদ্ধে সত্তর হাজার মুসলমান মারা গেছে পঁয়তাল্লিশ হাজার মাবিয়ার দলের লোক আর পঁচিশ হাজার হজরত আলিয় সত্তর হাজার লোক মারা গেছে তা তোমার বাবা মরে গেলে আবার এরকম যুদ্ধবিগ্রহ হবে তার সাহিত্য তুমি তোমার বাবাকে বলো যে এই তার মৃত্যুর পরে খেলাফতের বিষয়টা জানোই সে জীবিত থাকতে এটা মিটিয়ে যায় অর্থাৎ তোমাকে খলিফা তোমার তোমার উপরে সমস্ত হস্তান্তর করে তোমার থেকে সমস্ত প্রদেশ থেকে বয়াত নিয়ে যদি এটা সমাপ্ত করে সে যায় তাহলে আর তা তোমার বাবার মরার পরে আর কোনো ঝামেলা থাকবে না তো এই জীবনের কাছে খুবই সুবিধা খুবই একটা ভালো দিন তো মাবিয়াকে বললো বললো বলো মা বিয়া এই বেটা তোর মাথায় তো এই বুদ্ধি থাকার কথা না তোকে এটা বলছে কেটা বলছে মুগিরা তখন মুগিরা মুগিরাকে ডাকলো মা যে তুমি এইটা বলছো বল হ্যাঁ বলছি এটা কি সম্ভব আপনি যদি বলেন তো আমরা আপনার লোকজন আছি আমি আছি আমার এমন রাজা আছে জিয়া দেবনে সময়া আসে আমরা এটা করে দেব। তা দেখো করো তো দেখি কেমন করে করবা তো এখন ওরা বুদ্ধি করলো কি প্রত্যেক শহরে প্রত্যেক অঞ্চলে জেলায় ওরা যাইয়া কিছু লোক দশ বিশটা লোক হায়ার করলো তাদের এক একজনকে দুইশো দেরাম করে দিয়ে রেডি করলো যে তোমরা যাইয়া মা বলবা যে আপনার মৃত্যুর পরে যেন খেলাফত নিয়ে ঝগড়া ঝাঁটি না হয় কাজে আপনি বিষয়টা জীবিত থাকতে এটা সম্পন্ন করে যান এজিদের পক্ষ থেকে আপনি সমস্ত জাতি থেকে বাইয়াত নিয়ে যান যে আপনার পরে এজিদ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে তো এইভাবে তারা লোক হাজির করে করে মা বিয়ার কাছে আনলো আর মা বিয়া তাদের সম্মতি জ্ঞাপন করলো এবং এইভাবে সমস্ত মানে আটটা প্রদেশ মুসল মুসলমানদের আসলে আটটা প্রদেশ ছিল সকল প্রদেশ থেকে এরা এভাবে বেলাপ দিয়া ধোকাবাজি করিয়া এজিদের পক্ষে মাবিয়ার মৃত্যুর পরে খেলাফতের সে মালিক উত্তরাধিকারী এটা তারা সম্পন্ন করলো নিষ্পন্ন করলো শুধু একটা প্রদেশ শুধু মদিনা এই অঞ্চলে এজিদের কথা কেউ শুনতে পারে না তো তখন মদিনায় চারজন সম্মানিত মানুষ ছিলেন একজন হল ইমাম হুসাইন রাজিয়াল আর আরেকজন হচ্ছে আব্দুর রহমানের আবকর আরেকজন আব্দুল ইবনে ওমর আর একজন হচ্ছে আবদুল লেবনে জুবাইর আবকুর সিদ্দিকের কন্যা আসমা বেনতে আবকুর তার ছেলে আবদুল ইবনে জুবাইর এই চারটে লোক এখন মক্কার গভর্নর মদিনার গভর্নরকে ওরা আব্দ দিচ্ছে এখন চাপ দেওয়ার পরে জনগণকে বললে তারা বলে যে আমাদের চারজন নেতা আছে এরা যা করে আমরা তাই করব এরা বয়াত করলে আমরা বয়াত করব। কিন্তু এরা কোনোভাবে এজিদের বয়াতে রাজি না এইভাবে যখন চলতেছিল তখন পঞ্চান্ন হেজতে মা বিয়া এক হাজার সৈন্য নিয়ে মদিনে আসলো শহরের উপকণ্ঠে উনি ই করলেন তাবু খাটালেন এবং এই চার নেতাকে ডাকলেন যে মা বিয়া আসে দেশের মানে সে তো তখনই সারা মুসলিম জাহানের ক্ষমতার মালিক আলিয়া মারা গেছে চল্লিশ ইদিদে তো ওনাদেরকে ডাকলেন তারা আসতে বাধ্য আসার পরে ওই এক হাজার শূন্য এর মধ্যে তাদেরকে বসালেন বসানোর পরে মা বিয়া বলল যে দেখেন আপনারা সম্মানিত লোক এই সমস্ত মুসলিম জাহান এজিদের পক্ষ থেকে বেয়াদ গ্রহণ করছে আমার মৃত্যু পরে সে খলিফা হবে সে রাষ্ট্রীয় ক্ষমতার মালিক হবে শুধু আপনারা বাকি এই জনগণ আপনাদের উপরে নির্ভর করছে আপনারা চারজন যদি বায়াত গ্রহণ করেন তা সবাই করবে আপনারা এটা করেন তখন বলল যে না এই ব্যাপারে আমরা আমাদের কথা আছে আমরা কথা বলবো বলেন তখন আমাদের ওনারা বলেন যে আমাদের সবচেয়ে ছোটো আবদুল্লিবনে জোবায়ের উনি বলবে তা আবদুল্লিবনে জোবাইর মা বেকে বললো যে আমার প্রস্তাব হলো যে খেলাফতের ব্যাপারটা আল্লাহ রসুল যেভাবে করছেন আপনি সেভাবে করেন যে আল্লাহ রসুল কাউকে কিছু বলেন নাই তিনি ইন্তকাল করে গেছেন খেলাফতের ব্যাপারটা পরে যারা ছিল তারা নিজেরা সম্পন্ন করেছে এটা আপনি করেন এক আর দুই নম্বর যদি তা না হয় তে হজরত আব্বর সিদ্দিক যা করছেন যে উমর ফারুকের মতো একটা ভালো মানুষের নাম তিনি প্রস্তাব করেছেন সবাই সেটা স্বীকার করেছে গ্রহণ করেছে আর এটাও যদি না আকান্তে তিন নম্বর উমর ফারুক যা করছে তিনি ছয় সদস্য বিশিষ্ট একটা কমিটি করে গেছেন সেই কমিটির মাধ্যমে খেলাফতের বিষয়টা সম্পন্ন হয়েছে তো এখন মামি বলে এছাড়া আর কিছু নয় যে না এছাড়া আর কিছু আমাদের বলার নেই এটা বলার পরেই মামি বলে যে আপনার ওঠেন দাঁড়ান যদি একটা কথা বলেন তাহলে গরদান কিন্তু উড়ে যাবে গরদান আর দেহের সাথে থাকবে না একটা কথা বলবেন না এইভাবে এই চারটা লোককে দাঁড় করা এক হাজার সৈন্য সহ মা মদিনার মসজিদে ঢুকলো মেম্বারে বসলো এক হাজার সৈন্য তার চারপাশে এবং এই চারটে লোক মাঝে তখন লোকজন সভা আসছে মা দেশের রাজা আসে। আশা পরে এখন মা বলে যে দেখেন এই চারটে লোকের জন্য আপনারা একদিন এজিদের বয়াত গ্রহণ করেন নাই তো ওনারা বয়াত গ্রহণ করেছে এখন আপনারাও বয়াত গ্রহণ করেন সবাই দেয় যে হেরা চারটে লোকানি বসা তখন সবাই এজিদের বয়াত করলো এবং এজিদের বাদ সম্পন্ন হয়ে গেল পরবর্তীতে লোকেরা জিজ্ঞাসা করে যে আপনারা কি করেছেন বলে আমরা করিনি আমাদেরকে এই অবস্থা সে মসজিদে জোর করে এইভাবে নিয়ে আসে তো এই যে একটা ধোকাবাজি করিয়া মদিনা বাসিদের থেকে সে বয়াত নিছিল এই ক্ষোভে মদিনাবাসীরা এজিদার বায়াত এটা ভঙ্গ করছিল এই ভঙ্গ করার ফলে তারা এজিদার বাহিনী বারো হাজার শৈন্য আকবা এভাবে মদিনা আক্রমণ করে এবং মদিনাকে তছনছ করে তো এভাবে মদিনা আক্রমণ করার পরে সেখানে মদিনায় তিনশো ষাটজন সাহাবি শাহাদাত বরণ করেন আর অন্যান্য বহু লোক সেখানে শাহাদাত বরণ করে তো এই ঘটনা ঘটার পরে এরপরে তার আবার মক্কা মক্কা আক্রমণ করতে হবে মক্কার দিকেই মুসলিম মেনে ওকবা মক্কার দিকে রওনা করলো কিন্তু মক্কায় আল্লাহ তাকে মক্কামতো যেতে দেয়নি প্রতিমধ্যে তার মৃত্যু হয়ে গেছে মৃত্যু হয়ে যাওয়ার পরে হোসেন বেন নুমায়ের যে ইমাম হুসাইনকে যে গলায় তীর মেরেছিল যে লোকটা হোসেন বেন নুমায়ের ওই লোকটার নেতৃত্বে এবার মক্কা আক্রমণ করা হলো মক্কা আক্রমণ করার পরে সেখানে আবদুল্লিমি জুবায়ের যার কথা বললাম অল্প বয়সী উনি মক্কা ছিলেন উনিটা এটার মোকাবেলা করলেন এবং যুদ্ধ করলেন এই যুদ্ধে তার এক ভাই শহীদ হয়ে গেল এইভাবে মক্কায় যুদ্ধ চলতি ছিল করে প্রস্তর নিক্ষেপ করা হয়েছিল আগুন ধরে গেছিলো কাভারে এই ঘটনা চলতেছিল এর মধ্যে খবর আসে যে এজিত মারা গেছে এজিত শেষ এজিত মারা গেছে পর তার আর ওখানে আর যুদ্ধবক্র বকর হয় নাই এই হলো তার তিনটা কাজ তো এই তিনটা কাজ সে আটত্রিশ বছর চৌত্রিশ বছর বয়সে সে ক্ষমতায় বসে আর আটত্রিশ বছর মাঝখানে চৌত্রিশ বছরের অর্ধেক বছর পেয়েছে এই সাড়ে তিন বছর সে ক্ষমতায় ছিল এরপরে তার এইভাবে অকাল মৃত্যু ঘটেছে এভাবে আল্লাহতালা তাকে পৃথিবীতে আর সময় দেয় না সে ধ্বংস হয়েছে এটাই ইতিহাস লেখা এই যে ইতিহাস মুফতি আমুল হাসানের লেখা ইতিহাস অত্যন্ত বিশুদ্ধ ইতিহাস এবং এটা পাকিস্তানের সিলেবাস ছিল আমাদের তো আপনাদেরকে বলছি তো এখন এইসব ইতিহাসগুলো যদি আমরা বলি তো বলে ইতিহাসগুলো ঠিক না তা আমরা বলি যে এটা ঠিক না তো ঠিক কোনটা সেটা দেন কিন্তু একটা ইতিহাসের বিরুদ্ধে আর একটা মিথ্যে ইতিহাস খারাপ আর কি সোজা মনে করছেন একটা মিথ্যা কথা প্রমাণ করার জন্য দশটা মিথ্যা কথা বললেও হয় না কাজে একটা ইতিহাস ধারাবাহিক রাসুলের জীবন থেকে আরম্ভ করে একেবারে মানে খোলাফের রাসদিন তারপরে উমাইয়া আব্বাসী এই সব ইতিহাসগুলো মুক্তি মুফতি আমুল হাসান ওনাল্লাকে এবং সব এগুলো সিলেবাস ছিল একেবারে কামেল পর্যন্ত তে ইতিহাসগুলি সত্য ইতিহাস কিন্তু এগুলি আপনারা যদি উপেক্ষা করেন আমাদের করা কিছু নাই আমরা শুধু এতটুকুই পারবো যে আমরা সত্য কি এটা আপনারা আপনাদেরকে জানাতে পারবো কেউ মানলে মানবেন না মানলে আমাদের কিছু করার নাই কিন্তু এজিদ একজন ভালো শাসক ছিল এটার কি প্রমাণ আপনাদের কাছে আছে এটা আমি আশ্চর্য হয়ে যাই যে কী করে আপনারা বলতে পারেন যে এমাম হোসাইন তার সাথীরা এবং সেই সময় আবদুল্লিম ওমর তারপর আবদুল্লিমিন জোবায়ের এই সমস্ত বিখ্যাত সাহাবিরা জীবিত থাকার পরেও এজিদ উপযুক্ত শাসক ছিল এইখানে আপনি বলেন তো হাসরের ময়দানে এগুলো কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে আল্লাহর কাছে হাসরের ময়দানে এই বিষয়টা আল্লাহর কাছে প্রমাণ করতে হবে এটা আমি কোরআনের তাফসিদ দিয়ে বোঝাবো সেটা আজকে এই সময়ের মধ্যে হবে না তো আজকে আমি আর একটু কথা বলতে চাই এজিদ এভাবে মারা যাওয়ার পরে এজিৎ চৌষট্টি জিতে আটত্রিশ বছর বয়সে মারা যাওয়ার পরে তার ছেলে মা বিএন এজিদ সে ক্ষমতার মালিক এখন এই মা বি এমনি এজিদের কথাটা একটু আপনাদেরকে শুনাই এজিদের বড় ছেলে এ পঁচিশ বছর চৌষট্টি দিতে একুশ বছর বয়সে এ সিংহাসন আরোহণ করেন তো সিংহাসনে আরোহণ করা তার মানে ইচ্ছা ছিল না অনিচ্ছা সত্ত্বে সে সিংহাসন আরোহণ করেন কিন্তু চল্লিশ দিন পরে তিনি পদত্যাগ করেন এই পদত্যাগের সময় যে তিনি ভাষণটা দিছিলেন সেই ভাষণটা একটু শোনেন উনি বলেন লোগো মেরে দাদা আমির মাবিয়া রাজিউল্লাহুনে উচ্চ শখসেসে হারিফানা মোকাবেলা কিয়া যু জু আজরত সালাম সে রশারি সাবিক ইসলাম এলেম ফজল সেলাহ ও তাকবে এতবার সে জাদা মোস্তাহের খিলাফত থে মেরায়েসেরা আলিয়া দেহের তরফ হয় উর্দুতে আপনারা বোঝেন তারপর বলি উনি বলেন যে হে সিরিয়াবাসী শোনো যে আমার দাদা এমন একটা লোকের সাথে শত্রুতা করেছে যে রসুল প্রাকসামের সাহ বংশধর নিকটতম বংশধর আত্মীয় এবং সে ইসলামের দিক থেকে আমার দাদার সাইতে অগ্র ইসলাম গ্রহণ করছে এবং এলএম জ্ঞান বিভিন্ন দিক থেকে আমার দাদার সাথে সে অনেক যোগ্য ব্যক্তি কিন্তু আমার দাদা তার সাথে বিরোধিতা করেছে অথচ সে খেলাফাতে যথেষ্ট অধিকারী ছিল মানে এজিদের ছেলের বক্তব্য কিন্তু এটা এটা মাবি আপনি এজিদ বলেন যে মেরে দাদা নে সবকুছ তোমারে বলবউতে পরকিয়া সিরিয়াবাসীদেরকে বললেন যে আমার দাদায় তোমাদের উপরে তোমাদের শক্তির উপরে নির্ভর করে এই সব কাজগুলো করেছে সিরিয়াবাসী তোমরা শক্তি যোগাইছো আমার দাদাকে তারপরে আর আপনি রাহা এবং সে নিজের পথে চলে গেছে উন কি মৌদকে বাদ আমার দাদার মৃত্যুর পরে মেরে বাপ আমার পিতা এজিদ নিয়ে খেলাফাত আছে কি এজিদ খেলাফাতের মালিক হলো কেউ উসকে আহাল নাতে অবশ্য সে তার এটার জন্য সে যোগ্য ছিল না ছেলে বাবার কথা বলছে ও এসকে আহাল নাতে সেটার যোগ্য ছিল না উনুনে আপনি খায়শাত পর আমল কিয়া আমার বাবা তার মনের ইচ্ছা যা তাই করত শরিয়াতের পাবন ছিল না লেকিন মতনে দিন তাক মৌকা না দিয়া কিন্তু মৃত্যু অধিক দিন পর্যন্ত তাকে সময় দেয়নি উনুনে আপনি খায়সাত মৃত্যু তাকে অনেক দিন সময় দেয়নি বেল আখের ও আপনি গুনাহুকে পুটলি কবর মেয়ে পৌঁছ গে অবশেষে সে গুনার বোঝা নিয়ে কবরে ঢুকে গেছে মেরে ও আমার জন্য সবচেয়ে কষ্টকর বিষয় এটাই যে উনকা আঞ্জাম বাধায় যে আমার বাবার পরিণাম খারাপ এটি আমার কাছে সব দুঃখজনক তার ছেলের বক্তব্য উনি হজুর সাল্লাহামকে খানদানকে লোক শহীদ কিয়া সে রসুল পাকসামের বংশের লোকজনকে শহীদ করেছে হরমে নবী মে কতল খুন রিজি কি রসুল পাক হরম মদিনার মসজিদ সেখানে হত্যা রক্তপাত করেছে কাবা কি বেহরমতি কি সেই কাবাগৃহের বেঈ্জত করেছে উসে খারাপ কিয়া কাবাগারকে নষ্ট করেছে উসমে উসকা বার মোতাহ্মাল নেই হোসেতা এই সমস্ত অপরাধের বোঝা বহন করার ক্ষমতা আমার নাই কারকে কেসি দোষে কো খলিফা মন্তফা করলো পরামর্শ করে তোমরা অন্য কাউকে খলিফা বানাও এটা যখন তিনি বললেন এজিদের ছেলে বিয়েব নেজিদ তখন পুরা বনি পুরে জামাত নিয়ে দরখাস্ত কি বনি উময়ের সকল লোকে আপত্তি করলো যে আফি কেশিকেও আপনি জায়গা খলিফা মন্তফতার দিয়ে যে আপনি কাউকে আপনার জায়গায় খলিফা নির্বাচন করে দেন তো মাবিএ নেজিদ সে বললো জবাব দিয়া কে ভাইও শোনো ভাইরা না ভামবে ওমরুল খত যা হাসিয়া মজুদে আমাদের মধ্যে ওমরের মতো লোক নাই যে আমি তার নাম প্রস্তাব করে দিব। অথবা আমাদের মধ্যে ওই রকমও পরামর্শ সভার লোক নাই যাদেরকে দিয়ে আমি পরামর্শ সভা করে দেব কাজে মিটিং কোনোটাই পারবো না তোমরা তোমাদের বিষয় ফয়সলা করে নাও এই বলে উনি গিরে প্রবেশ করলেন আর কী হলো তিন মাস পরে ওনার মৃতদেহ লাশ বাড়ির থেকে বের হয়ে আসলো কীভাবে তার মৃত্যু হয়েছে কেউ বলে হত্যা করা হয়েছে কেউ বলে বিষ দেওয়া হয়েছে কেউ বলে স্বাভাবিক মহৎ যেভাবে হোক এভাবে তিনি মারা গেছেন তা আমার কথা হলো যে ছেলে বাবাকে যতখানি চেনে আপনারা কি তার সেই বেশি ভালো জানেন তো এজিদের সেলের বক্তব্যেই আর আপনারা বলেন সে একজন ভালো শাসক ছিল তা আমি এতটুকুই বলবো যে আপনারা আলেম পরকাল বিশ্বাস করেন কিন্তু পরকালে কিন্তু এটার আল্লাহ প্রমাণ চাবে যে এই কথা তোমরা বলেছ মানুষের কাছে এটা প্রমাণ করো যে সে কীভাবে একজন ভালো শাসক ছিল এগুলা কিন্তু প্রমাণ করতে হবে আপনাদের দেখবেন এটার আমি তাপসি কোরআন থেকে আমি আলোচনা করব ইনশাল্লাহ জানতে পারবেন কাজে এই জন্য আমাদের আর কিছু না কথা হচ্ছে যে আপনারা এই যে পৃথিবীতে সত্যকে নিয়ে টালভানা করছেন এজন্য জন্য আল্লাহতালা ওই একই কথা যে আল্লাহর কাছে এগুলার প্রমাণ কিন্তু আল্লাহ চাবেন এবং উপস্থাপন করতে হবে কাজী সেই জন্য আপনারা বুঝে শুনে কথা বলেন আর সঠিক ইতিহাসকে জানার চেষ্টা করেন তো এ পর্ব আমরা এই পর্বে এ পর্যন্ত বললাম ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যে আবার সহায় পেলে আবার মা বিয়ে সম্পর্কে আমাদের যেটা কথা করোনা ভিত্তিক সেটা আমরা বলবো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ মামিন রবনা বল না وترحمنا لنكونن من الخاسرين سبحان ربك رب العزة أما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين